Good morning বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে কারো কারো কাজে আসবে বা ভালো লাগবে দেখলি পারে। আমি হচ্ছে আজকে তাড়াতাড়ি উঠে সকাল সকাল ঝাটপাটটা ওই বিছানাটা গোছ গাছ করে নিয়ে একটা পদ রান্না করে বেরোয় পড়বো ভিসা অফিসে। ভিসা অফিসে বেরোবো। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হচ্ছে অ্যাপ্লিকেশান করা হয়েছে। উনি আর আমি, আমাকে দুজনে হাজব্যান্ড ওয়াইফ দুজনের আর কি অ্যাপ্লিকেশান করা হয়েছে মেডিকেল ভিসার জন্য। মেডিকেল ভিসার অ্যাপ্লিকেশান ফেব্রুয়ারি মাসে করা হয়েছে। মার্চ মাসের প্রথম সপ্তাহেই আমাকে কল আসছে পাসপোর্ট জমা দেওয়ার জন্যে। তা অনেকেই আর কি এই ভিসা সম্বন্ধে নানান রকম নানান কথা শোনা যাচ্ছে, যে মাঝে মাঝে বন্ধ ছিল, তারপরে আবার এক দেড় মাস আগের কথা আর কি, কারো কারো পাচ্ছে না, মুশকিল হচ্ছে, এই ধরনের নানান সমস্যা হচ্ছে। আমরাও সেটা শুনেছি এবং জানি। কিন্তু যদি আমার একান্ত প্রয়োজন হয়, যা লাগবে এরকম ধরনের কোনো প্রমাণ যদি আমি দিতে পারি যে আসলে আমি বেড়ানো বা আমি ভুলভাল মেডিকেল ভিসা নিয়ে ইচ্ছে করে যাচ্ছি, এইরকম ধরনের যদি না হয়, আমার সত্যি সত্যি যাওয়ার দরকার, এরকম প্রমাণ দিতে পারি, তাহলে আর সমস্যা হয় না।
আমি এক পদ রান্না করে তারপরে তাড়াতাড়ি গোছ গাছ করে বেরোয় পড়ার জন্য চলে আইছি, কারণ ওই জায়গা হচ্ছে বহুত সময় দেরি হয়। আমি আগে যে সময় ভিসা আনার জন্য গেছি ওই সময় দেখছি যে অনেক দেরি হয়, এত দেরি হয় মনে হয় যেন সারাদিন কেটে যাচ্ছে আমার এই জায়গায়। 3 ঘন্টা না 4 ঘন্টা সেটা বোঝা যায় না, যা সিরিয়াল যেমন, কারণ অনেকজন একসাথে ভিসা নেওয়ার জন্য অনেক লাইন, অনেক লোক ওই জায়গায় একসাথে ডাকে। তা ওইগুলো অল্প একটু জায়গার মধ্যে ওই অনেকজনরে দিতে অনেক দেরি হয়ে যায়, সিরিয়াল করে দিলেও অনেক দেরি লাগে। এই জন্যে যারা যারা হচ্ছে মুমূর্ষু রুগী, মুমূর্ষু মানে আর কি যারা আর কি এমার্জেন্সি রুগী, যারা দাঁড়াতে পারে না, বসতে পারে না, আবার দেরি করতে তাকে অসুবিধে, তার জন্য হুইল চেয়ার, তারপরে অনেক সময় টলি টলি, আবার অনেক সময় আছে যারা বেশি ইমার্জেন্সি তাকে সাথের লোক গেলেও হয়েছে, কিন্তু এখন সাথের লোক গেলে হয় নাকি আমার জানা নেই। তবে আগের বার যে সময় গেছি অনেক দেরি হয়েছে এবং দেখছি যে ওই টলি রুগী, তারপরে ওই হুইল চেয়ারের রুগীও দেখছি আর কি। বর্তমান মেডিকেল ভিসার অবস্থাতে হচ্ছে আমার দুটো জিনিস প্রমাণ দিতে হবে। একটা জিনিস হচ্ছে সত্যি সত্যি আমার বাংলাদেশে চিকিৎসা এই যে আমার যে রোগ, আমার রোগের জন্য চিকিৎসা হবে না, আমার ইন্ডিয়ার ডাক্তার দেখানো একান্ত প্রয়োজন, সেই প্রমাণ মানে আর কি কাগজ, ওই আমি যে ডাক্তার দেখাই সেই ডাক্তারের প্রেসক্রিপশান এবং সেই ডাক্তার যে সাজেস্ট করছে অ্যাপোলোতে যাওয়ার জন্য বা চেন্নাই যাওয়ার জন্য, আমার এদেশে হবে না, ইন্ডিয়ায় যাওয়ার একান্ত প্রয়োজন, এবং কোন ডাক্তার আমি দেখাবো সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এবং সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট কত তারিখ আমি দেখাতে যাব, এইগুলো সব হচ্ছে আমার বাংলাদেশে যে ডাক্তার উনিই ঠিক করে দিচ্ছেন, উনিই ঠিক করে দেবেন। শুধু আমারে না, প্রত্যেক রুগীরই বাংলাদেশে যে ডাক্তার দেখেন ওই ডাক্তারই কিন্তু ঠিক করে দেয়। ওই ডাক্তারের কাছে সব ফোন নাম্বার, ইন্ডিয়ান ডাক্তারকে ফোন নাম্বার, অ্যাপোলো হোক সিএমসি হোক তাকে ফোন নাম্বার, ওই জায়গার এজেন্সির ফোন নাম্বার, এজেন্সির বুক করার জন্যে আমার কী কী লাগবে সব কিছুই ডাক্তাররা কিন্তু সমাধান ওই জায়গাতেই দিয়ে দেয় এবং লিখে দেয়। সেই প্রমাণটাই আমার সাবমিট করছি অ্যাপ্লাই করার সময় ওই অনলাইনে। আসল কথা হচ্ছে আমার বিশ্বাসযোগ্য প্রমাণ দেখাতে হবে যে আমি আসলে মেডিকেল ভিসার মাধ্যমে বেড়ানোর জন্য যাচ্ছি না, আসলেই আমার মেডিকেল ভিসায় আমি ডাক্তারি চিকিৎসার জন্যই যাচ্ছি এবং আমার প্রয়োজন ডাক্তারি চিকিৎসার জন্য ডিটেলসে আমি কোন ডাক্তার দেখাবো এবং ডাক্তার দেখানোর জন্য আমার যে খরচাপাতি হবে, যত টাকা লাগবে সেই টাকাটাও কিন্তু আমার দেখানো লাগবে কাগজপত্রে। সব কিছুই আমার মানে জলের মতো পরিষ্কারভাবে তাকে বুঝিয়ে দিয়ে তারপরেই আমার অ্যাপয়েন্টমেন্ট পাতিয়েছে। অনেকে অনেক জায়গায় দেখছে বলতেছে যে 2 মাস দেরি হয়, 3 মাস দেরি হয়, 6 মাস কেটে যায়, তাও ভিসা পাচ্ছে না, পায় না। কিন্তু আমি যদি তাদের বুঝাতে পারি যে আমার যাওয়াটা জরুরি এবং তাড়াতাড়ি লাগবে, তাহলে অবশ্যই তারা দিয়ে দিচ্ছে। সবাইরে দিচ্ছে না, কিন্তু এমার্জেন্সি যার তারই দিচ্ছে। গত মাসে ফেব্রুয়ারি মাসে 16 তারিখই আমার ছোটো ননদ, ছোটো ননদ জামাই দুইজনই চিকিৎসা করে ফিরে আসছে। যে 15 দিনের ছুটি নিয়ে গেছে তারা, কিন্তু 15 দিন তাদের লাগেনি, তারা আগেই ফিরে আসছে। তাদের ভিসা হয়ে গেছে 1 মাসের ভিতরেই তারা ভিসা পেয়ে গেছে। মানে আসল ব্যাপার হচ্ছে আমার এমার্জেন্সিটা তাকেও বোঝাতে হবে, সেটা তো মুখে বোঝানো না, সেটা হচ্ছে কাগজপত্র দিয়ে আমার সব কিছু বুঝায় দিতে হবে। কিন্তু ভিসা অফিস রেখে চলে আইছি অনেক দূরই, একদম ওই সে উবার কুড়িল যে বিশ্ব রোডের যে মোড়, সেই মোড়ে চলে আইছি। কারণ হচ্ছে আমরা যে গাড়ি দিয়ে আইছি বাম সাইড দিয়ে, ডান সাইড দিয়ে ঢুকতে গেলে আমাকে অনেক দূর ঘুরে এই ফ্লাইওভারে ঘুরে উপর দিয়ে ইউ কাট নীতি, মানে ইউটার্ন নীতি ঘুরে যেতে হচ্ছে অনেক দূর। কারণ যমুনা ফিউচার পার্কের মধ্যে কোনো কাটা রাস্তা নেই, সরাসরি যে বাম রাস্তা দিয়ে ডান দিক কাটা রাস্তায় ঢুকে যাব সেই কোনো রাস্তা নেই, ওই জন্য অনেক দূর ঘুরে চলে আসতে হয়েছে। চলে আইছি আমরা পার্কের মধ্যে। আমরা হচ্ছে পিছন গেট দিয়ে ঢুকেছি, গাড়ি হলো পিছন গেট দিয়ে নিয়ে গাড়ি ওই পাশে মনির ভাই রেখে দিছে, আর উনি ওই যে হাঁটে হাঁটে গুটি গুটি পায়ে এগোচ্ছেন আর আমি পিছন পিছন এগোতেছি।
এই জায়গার চারিদিকটা যে তোমরা দেখতেছো, এই রকমের ফাঁকা কিন্তু অন্য অন্য সময় এরকম থাকতো না। এই টাইমে সকালবেলা আসলে দেখা যায় যে ভোরবেলাতে লোকজন এসে এমনভাবে সিরিয়াল মানে লাইন দিছে এই কাগজপত্র জমা দেওয়ার জন্যে, এখন সেই রকমের লাইন ওই জায়গায় দেখা যায়নি। তার কারণ হচ্ছে শুধু মেডিকেল ভিসা 95%ই হচ্ছে এই জায়গায় মেডিকেল ভিসার জন্য। এনে যারা আসছে তার বেশিরভাগ মেডিকেল ভিসার জন্য, আর অন্য অন্য ভিসার জন্য দু একজন ইমার্জেন্সি আছে নাকি জানা নেই। তবে আমি এনে যতজন দেখতেছি প্রায়জনই সব রুগীর ভিসা আর কি, মেডিকেল ভিসার জন্যে। ওই যে বয়স্ক, অল্প বয়সী সব রকমেরই আছে। তা আমরা আগে আগে আইছি বেশ, এখনও সকল আইসে পারিনি। চেয়ার চেয়ার খালি ছিল, একটু পরে দেখতেছি যে কোনো চেয়ার খালি নেই, অনেক লোকজন এসে পড়ে গেছে। 2023 সালে আমি যে সময় ইন্ডিয়ায় গেছি, ওই সময় আমি আসছিলাম, সেই সময় কিন্তু এই জায়গায় এত দেরি লাগেনি, কিন্তু এবার হচ্ছে দেরি একটু বেশি লাগতেছে। তার কারণ হচ্ছে টাকা জমা হাতে হাতে এই জায়গায় নিই নেই, কিন্তু সেই সময় এই জায়গায় টাকা জমাটাও নিচ্ছে, এই জন্যে মাঝে খিদে লেগে গেছে, যাই হচ্ছে স্যান্ডউইচ দোকানের তে এনে খাওয়া শুরু করেছি। তার কারণ হচ্ছে দুপুর গড়াইয়ে বিকেল হয়ে যাবে প্রায়, অত সময় আর থাকা যাচ্ছে না না খেয়ে। ওনার একটা দিছি, নিজে একটা কিনে নিয়েছি। এ জায়গায় দোকানে সব কিছুই আছে, সব বেশিরভাগই হচ্ছে ওই হট ডগ, তারপরে হচ্ছে বার্গার, তারপরে মাংসর রোল, এই সমস্ত মাংস মাংস আইটেম বেশি। তা ওগুলো আমি আর পছন্দ বেশি করি না মাংসের আইটেম, ওই জন্যই হচ্ছে স্যান্ডউইচটা নিচ্ছি। ওই জায়গার থেকে কাজ সেরে বেরোতে বেরোতে আমাকে 3টে বেজে গেছে। আমরা সেই 10:30টার সময় আমরা ঢুকেছি ভিতরে, আর বেরোতে বেরোতে আমাকে প্রায় 3টে বেজে গেছে ওই জায়গায় কাজ সেরে। ওই যে সিরিয়াল দিয়ে টাকা জমা দেয়া, ছবি তোলা, কাগজপত্র ডকুমেন্টস জমা দেয়া, সব কিছু শেষ করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তোমরা সব কিছু জমা দেওয়ার সময় তোমরা খেয়াল করে আবারও চেক করে সব কাগজপত্র জমা দেবা, যে কোনো কিছুতে ভুল না থাকে। কোনো কিছুতে ভুল ডকুমেন্ট যদি জমা দেওয়া হয় তাহলে কিন্তু ভিসা পাওয়াই মুশকিল হয়ে যাবে, ভিসা পাওয়া যাবে না। এই জন্যে বারবার চেক করে তারপরে লাস্ট জমা দেওয়ার সময় তারপর দিতে হবে। তা যদি সব কিছু ঠিকঠাক থাকে আমরা ঈদের আগেই পেয়ে যাব ভিসা। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইডি বন্ডিরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো।